ত্রিশাল উপজেলা ইউনিটের বার্ষিক সাধারণ সভায় এ প্রান্তে উপস্থিত আমাদের যারা অ্যাডভাইজারগণ আছেন, উপদেষ্টা যারা আছেন, এবং সামনে আমার রেড ক্রিসেন্টের এক ঝাঁক তরুণ কর্মী, যারা দেশের যে কোনো ক্রান্তিকালে সবার আগে সামনে থেকে এগিয়ে আসে, তাদের সবাইকে আমি আমার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। বিদ্যুৎ বিভ্রাটের জন্য আমাদের প্রোগ্রামটা আসলে একটু সমস্যা হয়ে গেল, তারপরেও সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য আমি ধন্যবাদ জানাই। আর সেই সাথে বলি যে রেড ক্রিসেন্ট যে কাজগুলো করে থাকে সেটা এতক্ষণ পর্যন্ত আমাদের সব অতিথিদের এবং যারা রেড ক্রিসেন্টের যারা বক্তব্য রাখলো তাদের বক্তব্যে আমরা উঠে এসেছে সবগুলো বিষয়ই। আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে দায়িত্ব নেওয়ার পরে রেড ক্রিসেন্টের সাথে আমার যোগাযোগটা হচ্ছে খুব মানে একেবারে ওতপ্রোতভাবে সবসময় সব প্রোগ্রামেই আমার হয়ে আসছে। প্রতিটা ক্ষেত্রেই তারা আমাকে সহযোগিতা করছে। আমরা যে একটা অডিও ভিজুয়াল দেখলাম, যেখানে আমরা বেশ কিছু ছবি দেখলাম, এখানে দেখা যাবে যে তারা আমাদের এই ত্রিশাল বাস স্ট্যান্ডের যে যানজট, বিশেষ করে ঈদের সময় যে জ্যামটা হয়, এখানে বাড়ি ফেরত যে মানুষজন আছে তাদেরকে যে ভোগান্তিটা পোহাতে হয় তা থেকে মুক্তি দিতে আমরা যে উদ্যোগগুলো নিয়েছিলাম সেখানে সবচেয়ে বেশি পরিশ্রম বা কষ্টের কাজটা করেছে আমার রেড ক্রিসেন্টের যারা স্বেচ্ছাসেবক আছে তারা। এই প্রথমত আমাদের রোজার ঈদের রোজার মধ্যে প্রচণ্ড গরম রোদের মধ্যে তারা সারাদিন এখানে ডিউটি করেছে।
আচ্ছা, মিটিং শেষ, মিটিং শেষ করে
আবার কোরবানি ঈদেও সেম। পাশাপাশি প্রত্যেকটি ক্ষেত্রেই বিশেষ করে নজরুল জয়ন্তীতে আমার এখানে তাদের একটা বিশাল ভূমিকা ছিল। এখানে হাজার হাজার মানুষের সমাগম ছিল, সেখানে শৃঙ্খলা ধরে রাখতে আমাদের থানা পুলিশের পাশাপাশি তাদের ভূমিকা ছিল প্রশংসনীয়। আর মাত্রই আমরা যে আমাদের শারদীয় দুর্গোৎসব শেষ করলাম, অনেকেই হয়তোবা তাদের উপস্থিতি সেইভাবে আপনারা দেখতে পাইনি, কারণ হচ্ছে তাদেরকে আমি রেখেছিলাম অনেকটা আমার ইনফরমারের মতো করে। আমাদের এখানে বেশ কিছু খুবই অতি গুরুত্বপূর্ণ কিছু মণ্ডপ, পূজা মণ্ডপ ছিল, বিশেষ করে দুই একটা জায়গায় তো আমাদের আরও কিছু প্রোগ্রাম ছিল, ধর্মীয় বেশ কিছু আলাদা আলাদা প্রোগ্রাম ছিল, যেখান থেকে আমাদের আশঙ্কা ছিল যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলেও ঘটতে পারে। সেখানে তারা সারা রাত জেগে রাত 12টা 1টা পর্যন্ত তারা বসে থেকে আমাকে সময়ে সময়ে হাসান, মাহিম এরা আমাকে ইনফরমেশন দিত যে স্যার এখন এই অবস্থায় আছে, এই ঘটনা ঘটছে, এমন বক্তব্য হচ্ছে। তার মানে আমি এখান থেকে বসে বসে এই জিনিসগুলো মনিটরিং করছিলাম। আমি আসলে তাদের চোখ দিয়ে দেখছিলাম যে কোথায় কি হচ্ছে, কিভাবে এটা আমরা সমন্বয়টা আমাদের খুব ভালো ছিল, এই জন্য বলছি। আর পাশাপাশি যুব রেড ক্রিসেন্ট তো শুধুমাত্র এসব কাজ না, তাদের প্রতিটা ক্ষেত্রেই, বিশেষ করে আমার এখানকার টিম তো আমি বলবো যে খুবই অ্যাক্টিভ। যে কোনো সমস্যা যে কোনো সময় আমি ডাকার আগে তারা আমার কাছে এসে হাজির। তারপর সবাই এসেই বলে যে স্যার সামনে এই প্রোগ্রাম আছে, আমাদের কি দায়িত্ব, আমাদের কি করবো। হয়তো অনেক সময় আমি বলি যে ঠিক আছে তোমাদের দায়িত্বটা আমি পরে বুঝিয়ে দিব, আমি তো ভুলে যাই আমার নানা ব্যস্ততার কারণে। তারা বেশি আমাকে বারবার নক করতে থাকে যে স্যার এখন তো বললেন না, তাহলে আমাদের দায়িত্বটা কি হবে। অর্থাৎ এই যে কাজ করার জন্য যে নিজেদের যে আগ্রহটা, আর এই কাজ থেকে তো তাদের আসলে কোনো প্রাপ্তি নেই।
শুধুমাত্র অভিজ্ঞতা এবং মানুষের ভালোবাসা ছাড়া অন্য কোনো প্রাপ্তি তো নেই, তাদের কোনো আর্থিক প্রাপ্তি এখানে তো নেই। এবং তারা নিজেদের গুরুত্বপূর্ণ সময়, তারা তো সবাই তো প্রায় স্টুডেন্ট, এই স্টুডেন্ট তাদের পড়াশোনা আছে, তাদের অন্যান্য পারিবারিক কাজ আছে, এইসব বাদ দিয়েও তারা যখন এই কাজগুলো করছে, শুধুমাত্র এই যে মানবতার যে মহান ব্রত এবং এই স্বেচ্ছাসেবকদের যে এই উপলব্ধিটা তাদের ভিতরে আছে জন্যই করছে। আর তারা সবাই ট্রেন্ড, এটা হলো আমাদের জন্য সুবিধা। স্বেচ্ছাসেবক অনেক সংগঠনই থাকে, কিন্তু তাদের সেই ট্রেনিংটা থাকে না, যার ফলে কাজ করতে যেয়ে তারা নানা রকম সমস্যার সম্মুখীন হয় এবং তাদের আগ্রহ থাকা সত্ত্বেও আমরা হয়তো তাদেরকে সব জায়গায় কাজে লাগাতে পারি না। কারণ কোনো জায়গায় একটা দুর্ঘটনা ঘটলে সেখানে অ্যাপিয়ারেন্সটা কী হবে, সেখানে তাদের মুভমেন্টটা কেমন হবে, কোন কাজটা করতে হবে, এটা আমাদের সাথে প্রশাসন আছে, আমাদের পুলিশ বিভাগ আছে, আমাদের ফায়ার সার্ভিস আছে, তাদের সাথে সমন্বয়ের যে একটা বিষয় আছে। কারণ আমরা প্রায়ই দেখি যে কোনো জায়গায় দুর্ঘটনা ঘটলে আমাদের অতি উৎসাহী মানুষের এত বেশি ভিড় হয় যে আমাদের উদ্ধারকর্মীরা সেখানে পৌঁছতে পারে না এবং আবার স্বাভাবিক যে উদ্ধার কাজ সেখানে বাধাবিঘ্ন ঘটে। কিন্তু যারা ট্রেনিং প্রাপ্ত, যারা স্বেচ্ছাসেবক আছে, তারা থাকলে কিন্তু এই কাজগুলো, এই সমস্যাগুলো আমাদের হয় না। তো রেড ক্রিসেন্ট এই কাজটাই আমাদের করে আসছে। আমাদের ফায়ার সার্ভিসের যিনি কথা বললেন তিনি তো বললেনই যে বিভিন্ন সময় তাদের কী রকম সহযোগিতা পেয়ে আসছে। আর পাশাপাশি আমাদের ইন্সপেক্টর তদন্ত হয়তো এই বিষয়টা উনি সরাসরি কখনো ফিল করেন নাই।
আচ্ছা, আমি মিটিংয়ে আছি, মিটিং শেষ করে আপনাকে ফোন দিব, হ্যাঁ?
আপনাকে বলি আমি যে আমাদের এখানে যে টিমটা আছে, এখানে টিম লিডার হিসেবে এখন কাজ করছে হাসান। পাশাপাশি এদের সবার যে কোনো সময় আপনারা কোনো জায়গায় অপারেশনে গেলে বা কোনো তথ্যের প্রয়োজন হলে বা কোনো জায়গায় হয়তো বা আপনাদের ফোর্সের যদি কখনো মানে অপ্রতুলতা থাকে, সেক্ষেত্রে যদি মনে হয় যে এদেরকে পাশের কাছে রাখলে আপনাদের সুবিধা হবে, জাস্ট খালি এদেরকে একটা ফোন করবেন যে অমুক জায়গায় আমরা এই কাজে যাচ্ছি, দেখবেন আমার টিম সে জায়গায় হাজির। তারা এতটাই মানে কাজ করতে উদ্গ্রীব। তো সুতরাং তাদের আন্তরিকতার কোনো অভাব নেই। আমাদের কাজ হচ্ছে তাদেরকে সঠিক জায়গায় সুন্দরভাবে কাজে লাগানোটা। তো এই যে রেড ক্রিসেন্ট আছে, তারপর আমাদের স্কাউটস আছে, আমাদের অন্যান্য যে স্বেচ্ছাসেবক দলগুলো আছে, তাদের যে তৎপরতা, যে কাজগুলো, এদের মাধ্যমে কিন্তু আমাদের বড় বড় যে দুর্যোগগুলো আমরা সামাল দিতে পারি। আমাদের করোনার কথা মনে আছে, করোনার সময়ে আমাদের এই যে স্বেচ্ছাসেবকদের যে টিমগুলো আমাদের লকডাউন কার্যকর থেকে শুরু করে সকল কাজে তারা যে পরিমাণ এফোর্টটা দিয়েছিল, এটা আমরা সবসময় মনে করি। কারণ তাদের সহযোগিতা ছাড়া শুধুমাত্র প্রশাসনের পক্ষে খুব কঠিন হতো ওই সময়ের এই যে কঠিন পরিস্থিতি সেটা সামাল দেওয়া। তা যাই হোক, তারা সবসময় আমাদের সহযোগিতা করছে, সামনের সময়গুলো তো তারা করবে। এবং সবচেয়ে বড় গুণটা হচ্ছে তাদের মধ্যে যে সমন্বয়টা আছে এবং তাদের মধ্যে শৃঙ্খলা আছে।
তারপরে করে দিয়ে যান। সালাম আসলাম।
তারা কখনোই তাদের টিমের বাইরে যেয়ে কোনো কিছু করে না এবং তাদের জন্য আমি আজ পর্যন্ত অন্তত কোনোদিন কোনো অভিযোগ পাইনি যে তারা শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ করেছে। সুতরাং এই বিষয়গুলো তারা যেহেতু মেনটেন করে আসছে, সামনের সময়গুলো তারা মেনটেন করে চলবে এবং আমাদের সকল কাজে তারা সহযোগিতা করবে, এটাই আমরা প্রত্যাশা করি। আর আমাদের পক্ষ থেকে এটুকু বলতে পারি, তারা অনেকদিন থেকেই তাদের একটা অফিস বা একটা বসার জায়গার জন্য বলছিল। আমরা পাশে আমাদের একটা রুম সংস্কারের উদ্যোগ নিয়েছি, সেখানে আমরা আমাদের স্কাউট প্লাস আমাদের রেড ক্রিসেন্টের জন্য এখানে একটা অ্যাকোমোডেশনের ব্যবস্থা আমরা শীঘ্রই করবো বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। আর সেই সাথে সাথে বলতে পারি যে আসলে আমরা তাদের জন্য কিছুই করতে পারি না, আমাদের প্রশাসনের পক্ষ থেকে তারা যে এফোর্টটা দেয়, যে কষ্টগুলো তারা করে, তাদেরকে আমরা কিছুই করতে পারি না, কিন্তু তারপরেও তারা যেহেতু আমাদের সাথে আছে এবং তাদের জন্য শুধু আমরা বলতে পারি যে মানুষজনের ভালোবাসা তোমরা অবশ্যই সবসময়ই পাবা। কারণ এই রোড দিয়ে যখন মানুষজন নির্বিঘ্নে চলাচল করতে পেরেছে, যখন পাশে তোমাদেরকে তোমাদের ড্রেস পরিহিত অবস্থায় দেখে, তখন তারা একবার হলো মনের মধ্যে আসে যে কষ্ট করে রোদের মধ্যে দাঁড়িয়ে তারা আমাদের জন্য কাজ করছে। এবং তারা সবাই জানে যে রেড ক্রিসেন্ট আসলে একটা স্বেচ্ছাসেবী সংগঠন, এখানে কোনো প্রতিদানের আশায় তারা কখনো কাজ করে থাকে না। তো এই কাজগুলো ভবিষ্যতেও মানে অব্যাহত থাকুক। আর আমাদের যারা বিভিন্ন উপজেলা পর্যায়ে আমাদের যে বিভিন্ন দপ্তরগুলো আছে, আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের যে কোনো কাজে, আপনারা যে কোনো কাজে তাদেরকে সহযোগিতা নিন, তারা খুবই আগ্রহীভাবে আপনাদেরকে সহযোগিতা করবে। আর তোমাদেরকেও বলবো যে তোমরা যে কাজগুলো করছো সুন্দরভাবে ভবিষ্যতে এটা অব্যাহত রাখো এবং পাশাপাশি তোমরা তোমাদের কেরিয়ারের কথাও চিন্তা করো। শুধুমাত্র স্বেচ্ছাসেবী কাজ করবে অথবা এই করবে, এটা তো আসলে সারা জীবন তোমাদের এইভাবে চলবে না। তোমরা তোমাদের পরবর্তী যে জেনারেশন তাদেরকে গ্রুমিং করতে হবে, তাদেরকে গড়ে তুলতে হবে। পাশাপাশি তোমরা তোমাদের কেরিয়ার নিয়েও কিন্তু চিন্তা করতে হবে। তোমরা তো ম্যাক্সিমাম স্টুডেন্ট আছো, তো আমি চাইবো যে তোমরা যেন তোমাদের কেরিয়ারের কথাটা ভাবো, তোমরা ভবিষ্যতের একটা লক্ষ্য নির্ধারণ করো যে কি করবে তোমরা। দিনের একটা অংশ তোমরা হয়তো বা স্বেচ্ছাসেবী কাজ করছো, পাশাপাশি নিজেদের পড়াশোনাটা যেন হ্যাম্পার না হয় এবং তোমাদের যারা পড়াশোনা শেষ পর্যায়ে চলে আসছো তারা চাকরি, যারা যারা চাকরি করতে চাও চাকরির জন্য প্রিপারেশন নাও, যারা মানে এন্টারপ্রেনারশিপে যেতে চাও তারা সেই জন্য প্রিপারেশন নাও, যারা অন্যান্য কাজ করতে চাও, যে যেটা করতে চাও মনোযোগ দিয়ে করো, মানে ভালো উদ্দেশ্য নিয়ে করো, তোমরা সবাই সফল হবে। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। আমরা আমাদের লক্ষ্যে এগিয়ে যাব সবসময় এবং মানবতার যে মহান ব্রত নিয়ে আমরা কাজ করছি তা আমাদের মানে অন্তরে ধারণ করেই আমরা আমাদের সামনে কার্যক্রম করব, এটাই আমি আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে আবারও ধন্যবাদ।